চীনের উত্তর পূর্বাঞ্চলের লিয়াওনিং প্রদেশের দাদঙ্গৌ এলাকায় পাওয়া গিয়েছে ইতিহাসের সবচেয়ে বড় একক সোনার ভাণ্ডার। দেশটির প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয় জানায়, প্রায় এক হাজার চারশো চুয়াল্লিশ টন প্রমাণিত সোনা মজুত রয়েছে এই এলাকায়। চীনে উনিশশো উনপঞ্চাশ সালের পর এ ধরনের সর্ববৃহৎ সোনার খনি হিসেবে শনাক্ত হয়েছে। এখানে প্রায় পঁচিশ দশমিক আট ছয় লাখ টন আকরিক রয়েছে এবং প্রতি টনে গড়ে শূন্য দশমিক পাঁচ ছয় গ্রাম স্বর্ণ পাওয়া যাবে। সব মিলিয়ে এই খনিতে প্রায় এক হাজার চারশো চুয়াল্লিশ টন স্বর্ণ থাকার হিসাব করা হয়েছে। বর্তমান বাজার দরে এই স্বর্ণের মোট মূল্য একশো ছেষট্টি বিলিয়ন ইউরোরও বেশি। লিয়াওনিং জিওলজিক্যাল অ্যান্ড মাইনিং গ্রুপের প্রায় এক হাজার সদস্যের দল মাত্র পনেরো মাসে অনুসন্ধান কাজ সম্পন্ন করেছে। সোনার গ্রেড তুলনামূলক কম হলেও খনিটি অর্থনৈতিক সম্ভাব্যতার প্রাথমিক পরীক্ষায় ইতোমধ্যেই সফল হয়েছে। বৈশ্বিক অস্থিরতার কারণে সোনার দাম যখন ইতিহাসের সবচেয়ে বেশি, তখন চীনে এমন বড় আবিষ্কার দেশটিতে ক্রমবর্ধমান সোনার চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে।